বাবা মাকে ফুল চন্দন দিয়ে পুজো। বাবা মাকে ফুল চন্দন দিয়ে পুজো করলো এক ঝাঁক কচিকাঁচা। আবেগঘন মুহূর্তে অভিভাবকদের চোখে আনন্দাশ্রু। সামাজিক মূল্যবোধ বৃদ্ধি প্রকৃত মানুষ গড়ে তুলতে সাহায্য করে এবং যা শুরু হয় নিজের গৃহ থেকেই। সেই মূল্যবোধ বাড়াতে দেবতা জ্ঞানে নিজের পিতামাতাকে পুজো দিল এক ঝাঁক কচিকাঁচা। সামাজিক অবক্ষয় রুখতে স্কুলের অভিনব উদ্যোগকে স্বাগত জানালো অভিভাবক অভিভাবিকারা। কথায় আছে, আপনি আচরি ধর্ম পরেরে শেখাও, অর্থাৎ আগে নিজে শেখো এবং সেই কাজ নিজে করো, তারপরে অন্যকে শেখাও। সেই আদর্শে অনুপ্রাণিত হয়েই সম্প্রতি বাবা মায়ের পুজোর মাধ্যমে সুশিক্ষার অভিনব আয়োজন করল জলপাইগুড়ি পান্ডাপাড়া সারদা শিশু তীর্থ বিদ্যালয়। প্রচণ্ড ঠান্ডার মধ্যেও সকাল সকাল স্নান সেরে বাবা মায়েরা তাদের সন্তানকে নিয়ে হাজির হন পান্ডাপাড়া সারদা শিশু তীর্থ স্কুল প্রাঙ্গণে। নির্দিষ্ট সময় স্কুলের মাঠে চেয়ারে বসেন বাবা মায়েরা। এরপর তাদের পায়ে ফুল চন্দন দিয়ে পুজো করে তাদের ছোট ছোট ছেলে মেয়েরা। পুজো শেষে প্রথমে বাচ্চারা তাদের পিতামাতাকে মিষ্টি মুখ করায়, এরপর পিতামাতারা তাদের সন্তানকে পরম আদরে মিষ্টি খাইয়ে দেন। এই আবেগঘন মুহূর্তে সন্তানকে জড়িয়ে ধরে কেঁদে ফেলতে দেখা যায় অনেক অভিভাবকদের। স্কুলের প্রিন্সিপাল তপতি বোস বলেন, আমরা দেখতে পাচ্ছি মানুষ নৈতিকতা হারিয়ে ফেলেছে, সন্তানেরা তাদের মূল্যবোধও হারিয়ে ফেলছে। সন্তানরা যদি তাদের বাবা মাকে শ্রদ্ধা ভক্তি না করে তবে তার পরিণতি খুব খারাপ। তার ফলস্বরূপ ক্রমেই বাড়ছে বৃদ্ধাশ্রমের সংখ্যা। সুতরাং নিজের গৃহ থেকেই এই সুশিক্ষার আয়োজন করতে হবে, তাই এই আয়োজন। মৌমিতা কর্মকার নামে এক অভিভাবিকা জানান, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে পিতা মাতাকে কিভাবে ভালোবাসতে হয়, তাদের ভক্তি শ্রদ্ধা করতে হয়, তা আবার আমরাও নতুন করে শিখলাম।
অনুষ্ঠানটা খুবই ভালো লাগছে। আর এই স্কুলের অসংখ্য ধন্যবাদ, মানে আর আমাদেরও সৌভাগ্য যে এই বছর আমরা প্রভাত শ্রেণীতে পড়ি।
না, এখানে
আর আজকে আমি বলার মেন কারণ হচ্ছে আমার মা, মানে ভাষা হারাই যাচ্ছে আমার বলতে গিয়ে। মা হচ্ছে সব সব বাচ্চারাই মা হচ্ছে মেন মেরুদণ্ড প্রতিটা পরিবারে। আমার ছয় বছর বয়সে বাবা মারা গেছে, আর আড়াই বছর বয়স ছিল আমার ভাইয়ের। আমার ভাইকে জেলা প্রথমে শিশু নিকেতন, তারপর জেলা স্কুলে পড়ছে। ভাই এখন এমডি ডাক্তার।
এই যে আজকে এদের এদের যে বাচ্চা তৈরি করার একটা দেখলেন বিষয় কেমন সেটা?
যেভাবে মানুষ করছে, হ্যাঁ, এটা তো যথেষ্ট দাদার যথেষ্ট মানে সঠিকভাবে পরিচালনা করছে। তার মধ্যেও বাড়ির পরিবেশ আর বাড়ির মা বাবার পরিচালনা মেন ভূমিকা রাখে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।